আজকে আমি তোমাদের দারুণ একটা জিনিস দেখাতে চলেছি, আর এটা হলো সেটা আগারো গ্র্যান্ড এগ বয়লার। তোমরা কিন্তু এটার মাধ্যমে খুব সহজে এবং খুব অল্প সময়ে হাফ বয়েল এবং ফুল বয়েল ডিম বানিয়ে খেতে পারবে। এটার আউটার বডি যেটা রয়েছে সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি, তার কারণে এটা একটা প্রিমিয়াম লুক দেয়। এবং এটা সামনের দিকে তোমরা পেয়ে যাবে অন অফের বাটন এবং এটা অটোমেটিক পাওয়ার শাট অফ ফাংশনের সাথে আসে। এই এগ বয়লারটাতে আমরা তিন রকম ভাবে এগ বয়েল করতে পারবো, আর সেটা হলো সফট, মিডিয়াম এবং হার্ড। চলো আমি তোমাদেরকে হার্ড এগ বয়েল করে দেখাবো, আর তার জন্য আমি মেন ইউনিটের ওপরে পঁচাশি এম এল জল মেজারমেন্ট করে দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এই এগ বয়লার র্যাকটাকে মেন ইউনিটের উপরে প্লেস করছি। প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে নিচ্ছি। তারপরে মেন সুইচটা অন করে দিচ্ছি। এই এগ বয়লারে সফট এগ বয়েল করতে আট মিনিট, মিডিয়াম এগ বয়েল করতে এগারো মিনিট এবং হার্ড করতে পনেরো মিনিট সময় লাগবে। এগও বয়েল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আমি এখানে দুটো ডিমের পোচ করছি, তেল মাখিয়ে নিচ্ছি যাতে টেটার সাথে ডিম লেগে না থাকে। তো পোচটা তৈরি করার জন্য আমি একশো কুড়ি এম এল জল নিয়ে নিচ্ছি। এবারে পোস্টটাকে আমি মাইনুলের উপরে বসিয়ে তার উপরে ডিম দিয়ে আমি মেশিনটাকে অন করে দিচ্ছি। তো অ্যাপ্রক্স ফিফটিন মিনিটে পোস্ট তৈরি করে ফেলবে। যে ডিমের পোস্টটা কত সুন্দরভাবে হয়েছে। এবার এই পোস্টটাকে আমি পোস্টটা থেকে তুলে নিচ্ছি এবং দেখো কতটা সুন্দরভাবে উঠে আসছে, আর পোস্টটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।